আচ্ছা, পরীক্ষা সেপ্টেম্বরে হতে যাচ্ছে slst english. আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি। হঠাৎ করেই এই ভিডিও করতে আসা, কারণ চারিদিকে ছেলে মেয়েদের মনে যে উতাল উথাল পাতাল চলছে যে কোথায় যাব, কার কাছে পড়ব, কি পড়ব, ওখানে তো মানে টাকা পয়সা না চিন্তা করে মা বাবার উপর হয়তো প্রেশার দিয়ে বা যেমন করে হোক, বা যাদের আছেও তারাও হয়তো যাচ্ছে। আমি সেই ব্যাপারে কিছু কথা বলবো যে তুমি নিজে কতটা কি করতে পারবে, কি দরকার। আমি একটা প্ল্যান দিতে যাচ্ছি এই স্কুল সার্ভিস কমিশনে, যে তিনটে মাস হাতে আমরা পাবো আশা করছি। তো সবার আগে দেখ, আগে সিলেবাসটা আমাদের দেখতে হবে। সিলেবাসটা ধরে, সিলেবাসটা দেখে আমি যেটা তোরা বুঝবি যেটা, যে সেটা অনার্স পিজি বল বা পাসই বল, সেখানে কিন্তু একটা এজকে, যেমন ধর এলিজাবেথন থেকে শুরু হচ্ছে অনার্স পিজিতে, শেষ হচ্ছে মডার্নের কিছুটা আগে টিএস এলিয়টের হলোম্যান দিয়ে। তো পাস বা নাইন টেনে একটুখানি ওই টাইম লাইনটা কম। তাহলে আমাদের এগুলো আস্তে আস্তে জানতে হবে। আর স্কুল সার্ভিস কমিশন কিসের চাকরি? স্কুলে পড়ানোর চাকরি, এটা মনে রাখতে হবে। তার মানে একটা বিশাল কিছু ডেপথ, ডিপ English লিটারেচারের নলেজ তোমাকে এখানে চাওয়া হচ্ছে না। সো আমি ফোনটা কেন ধরে আছি, আমি কয়েকটা পয়েন্ট রেখেছি যাতে আমি ভুলে না যাই বলতে, তো সেগুলো আমি বলছি একে একে। এমসিকিউ এ পরীক্ষা হতে যাচ্ছে। সো সবার আগে গুরুত্বপূর্ণ যে স্যার, তোরা হয়তো খুঁজে বেড়াচ্ছিস যে স্যার কোথায় পড়বো, কী করব না করব। বিভিন্ন জায়গায় বিজ্ঞাপনের চমক আমরা দেখতে পাচ্ছি, slst পড়াচ্ছি, পিডিএফ দেবো, মক টেস্ট হবে প্রচুর, কিন্তু সেগুলো কতটা হেল্পফুল হবে এ ব্যাপারে সবাই সব জায়গায় যে একেবারেই ভালো নয় তা নয়, কিন্তু এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে যে যে টিচার পড়াচ্ছেন তার কোয়ালিটি বা তাদের মক টেস্টের কোশ্চেনের কোয়ালিটি সেটা কি ডাব্লিউবিসি এসএসসির সাথে মিলছে বা কেমন তাদের <clears throat> quality. এবার দেখ, বিশাল, আমি আগেই বলেছি যে থিওরি জানতে হয় না, ডিকনস্ট্রাকশন দেরিদাকে জানতে হয় না, নিউ ক্রিটিসিজম জানতে হয় না, অ্যারিস্টটল জানতে হয় না, <clears throat> অনেক কিছুই <clears throat> ডেপথে গিয়ে জানার দরকার নেই। কিন্তু এই চাকরি ক্র্যাক করতে গেলে যেটা জানা দরকার সেটা হচ্ছে একটা টেক্সটের ডেপথে গিয়ে জানা, ঠিক আছে? <clears throat> সেই জায়গায় যেন কোনো কিছু অজানা না থাকে। তাহলে আমাদের, আমি ধরি একটা কবিতাই ধরি, যে যে কোনো একটা কবিতাতে আমরা সেই টাইম লাইনটা জানবো লেখকের, এবং তার ব্যাকগ্রাউন্ডটা, পোয়েট্রির ব্যাকগ্রাউন্ড জানতে হবে, টাইটেল জানতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড এবং লাইনের মিনিং জানতে হবে, কারণ ওইভাবে কোশ্চেন আসবে, এসেওছে।
তো আর অ্যাট the ending, ending খুব ইম্পর্ট্যান্ট, সেটা শর্ট স্টোরি হোক, ড্রামা হোক। আমি একটা বুক লিস্ট দেবো, রেকমেন্ডেড বুক লিস্ট, ঠিক আছে? একদম এই ভিডিও শেষে, খুব লম্বা ভিডিও করব না, বুক লিস্ট দিতে যাব। সো এইভাবে আমরা পড়ব। ড্রামা কিন্তু লাইন বাই লাইন পড়তে হবে এবং লাইন বাই লাইনের মানে জানতে হবে, কারণ সেই রকমই প্রশ্ন আসে। নোভেল আমি বলবো মোটামুটি একটা ডিটেল সামারি জানলেই হবে, শর্ট সামারি নয় কিন্তু detail summary. Pride and Prejudice ball, so detail summary আমাকে জানতে হবে, চরিত্রগুলো সম্পর্কে জানতে হবে, চরিত্রগুলো কেমন ছিল। নাটকের ক্ষেত্রে ক্যারেক্টার স্কেচ আসেই পরীক্ষাতে, অনেকগুলো অপশান থাকবে, অনেকগুলো চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে, কোনটা আনসার সেটা করতে হবে। আর গ্রামারের ক্ষেত্রে বলি, পিকে দে সরকার is more than enough. PK দে সরকার ভালো করে পড়ে যাও। আমি এটা বুক লিস্ট দেবো। বেশ, এবার যেখানে টেক্সট খুব ভালো করে হচ্ছে, পড়াচ্ছে, সেই জায়গায় বাড়ি আমি এবার বলি যে কিছু জিনিস, যেমন সিলেবাসটা ভালো করে কর আর মন দিয়ে শোন আমি যেগুলো বলছি, আমি ভুলে যাব বলে। কিছু লিটারেরি টার্মস যেমন মক, এপিক, ওড, লিরিক, এইগুলো জানতে হবে। আর এজগুলোর একটু ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, Augustan age, romantic period, romantic movement, symbolist movement, এগুলো জানতে হবে। সাল বিশেষ বিশেষ কিছু জানতে হবে, সালের পাবলিকেশন অফ the works, সেই সেই ওয়ার্কগুলো কত সালে পাবলিশ হয়েছিল জানতে হবে। টাইটেলের সিগনিফিকেন্স পরীক্ষায় আসে, আগেই বলেছি। এবার আর বলবো যেগুলো হচ্ছে, বেশ, যে জায়গাগুলো তোদের এখন একটা দুবিধা বলবো আমি, যার মধ্যে তোরা প্যালপিটেশনের মধ্যে আছিস, যে ফার্স্ট দেখ, তুই পিজি করেছিস, অনার্স করেছিস, বিএড করেছিস, তাহলে এখানে তোর আলটিমেট জায়গাটা হচ্ছে স্কিল, নলেজ, এইটা দেখানোর তোর জায়গা। এই মুহূর্তে তোকে সব রকমের নেগেটিভ থটস কিন্তু সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? Mainly the fear of failure, এই যে আমি ব্যর্থ হয়ে যেতে পারি, ব্যর্থ হওয়ার ভয়টা আগে সরিয়ে দিতে হবে। মনে রাখবি, failure is a temporary setback, কিন্তু টেম্পোরারি, ওটাও কেটে যায়। আর যদি তুই কোয়ালিফাই হোস, it has another reward. R competitive exam কী জিনিস, সেটা হচ্ছে একটা কোয়ালিফিকেশন তোকে বোঝাতে হবে, তোর কোয়ালিফিকেশন তোকে বোঝাতে হবে within the structure of the examination, ওই পরীক্ষার স্ট্রাকচারের মধ্যে। যে আমি খুব বড় ব্রড কোশ্চেন লিখতে পারি, আমি বানিয়ে ইংরেজিতে খুব সুন্দর লিখতে পারি, সেই স্কিল কিন্তু তোর এখানে কাজে লাগবে না। এটা মনে রাখতে হবে যে এই পরীক্ষাতে এইটা, এই স্কিলটা আমাকে বাড়িয়ে নিতে হবে এই দু তিন মাসে। সিলে আর বলবো যে এক একটা জিনিস হয়, আমি বহু ছাত্রছাত্রীর মধ্যে দেখেছি যে a more qualified student, NET SET pass করেছে, পিএইচডি করেছে বা ফার্স্ট ক্লাস ফার্স্ট, এমন অনেক আছে, উদাহরণ যে সে হয়তো ওই স্কুল সার্ভিস কমিশন ক্র্যাক করতে পারেনি, কোনো কারণে হয়তো পারেনি, কিন্তু তার থেকে একটু লোয়ার মেরিট বা অনেক লোয়ার মেরিটের ছেলে মেয়ে খুব ভালোভাবে এই স্ট্রাকচারটা বুঝে নিয়ে ভালো ক্র্যাক করে একটা জব পেয়ে গেছে। সো প্রথম যে ধার করতে হবে যে ব্যাপারটা, সেটা হচ্ছে পজিটিভ থটস। কারণ আমরা একটা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, এত চাকরি চলে গেল, তারপরে পরীক্ষাটা একটা অনিশ্চয়তার মধ্যে সবাই বলছে, তাহলে সবার আগে নেগেটিভ যে ব্যাপারটা আসবে সেটা হচ্ছে the exam schedule is vague, কবে পরীক্ষা হবে কেউ জানে না। যদি একটা সেপ্টেম্বর ডেট দেওয়া হয়েছে, হয়তো ছ মাসের মধ্যে হবে না, একেবারেই তা নয়। আমরা পজিটিভ উল্টো দিকটা কেমনভাবে ভাববো, পরীক্ষার দেরি হবে এই ভাবনাটা তোর ভাবার দরকার নেই। এটাকে take it as an emergency, emergency হিসেবে ধরে নিয়ে পড়াশোনাটা শুরু কর। আবার মনে হচ্ছে কখনো কখনো বাবা এতটুকু সময়ে কিভাবে, time is very short for the preparation, vast syllabus, কিভাবে করব। এটাও তো ঠিক যে এই সিলেবাসটা তোর হাতে টাইমটা যেমন কম, সবার হাতেই তাই। All competitors have the same time. এমন তো নয় যে কিছু ছেলেকে এক মাস বেশি সুযোগ দেওয়া হবে, সময় দেওয়া হবে, তা তো নয়। তাহলে এটাকে চ্যালেঞ্জ হিসেবে তোকে নিতে হবে। আবার পরবর্তীতে মনে হতে পারে যে সিস্টেম is not transparent, যদিও ট্রান্সপারেন্সির অনেক ব্যবস্থা, এবারে কার্বন কপি দেওয়া হচ্ছে, কোশ্চেন আপলোড হবে ওয়েবসাইটে, ইউজিসি নেটের মতোই আনসার কি আপলোড হবে, চ্যালেঞ্জ করা যাবে, এসবগুলো থাকছে। তাহলে এই জায়গাটা দেখ তোর হাতে নেই, it is beyond your control, তাই তো? ওইটা নিয়ে ভাবার দরকার নেই। চিরকাল এরকম হয়েছে, মানুষ চাকরিও পেয়েছে, ইতিহাস তাই বলছে। তুই যেটা করতে পারিস, the only control you have to study well, to prepare well, তাই তো? তাহলে তোকে সেটা করতে হবে। আর গাইডের প্রয়োজন অবশ্যই আছে। এটা মনে হতে পারে যে আমার কোনো প্রপার গাইড নেই, কি করব, কোন দিকে যাব, কার কাছে যাব, নেই, যে কোনো জায়গায় একটা জায়গায় গিয়ে ঢুকে গেলাম, গিয়ে দেখছি সেখানে সে গড়গড় করে রিডিং পড়াচ্ছে, মোটা মোটা নোট দিচ্ছে, আর সেই নোট আমি কিছু বুঝতেও পারছি না, টেক্সট কী যে পড়াচ্ছে, আলটিমেট আড়াইটা মাস নষ্ট হবে। তবে মনে রাখিস, you are the best guide of your, তুই সব থেকে ভালো গাইড, তোর থেকে এর থেকে ভালো গাইড কেউ হতে পারে না। অনার্স পড়েছিস, এম এ পড়েছিস, তুই কম কিসে? You can do it yourself. সবার আগে মনে রাখ, you can do it yourself. তুই নিজেই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবি, সেই ক্যাপাবিলিটি সবার মধ্যে আছে, এটা আমি মনে করি। এবার এর আগেও অনেক পরীক্ষা পাশ করেছিস, you are your guide, তুই হচ্ছিস তোর গাইড, এটা মনে রাখ। নেক্সট, এখন মনে হতে পারে যে আমি অনেক টেক্সট তো পড়িনি, হ্যাঁ আমি তো হলোম্যান পড়িনি, কোনো সিলেবাসে ছিল না, প্রিন্সিপালস অফ গুড রাইটিং পড়িনি, তাহলে এরকম অনেক টেক্সট রয়েছে যে আমি যেগুলো পড়িনি, যেটা আমার কাছে চ্যালেঞ্জিং হতে পারে।
উল্টো দিকে এইটার জন্য একটা কথা মনে রাখ যে তোর একটা কাজের দরকার, চাকরির দরকার, যেটা তোকে একটা ফিক্সড স্যালারি দেবে, একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেবে এবং বয়স বয়স হলে পেনশন দেবে, ঠিক আছে? পেনশনের কথা পরে আসবো। So you need a job and you must do anything for that. তোকে তার জন্যে যা করতে হয় করবি, ওকে? আবার মনে হতে পারে যে আচ্ছা এটা আমি বলে দিলাম, আর দরকার নেই। ডিফারেন্ট বিভিন্ন ধরনের, দেখ বিভিন্ন ধরনের তথ্য আসতে থাকবে। আমি বলবো আড়াই মাসের জন্য কানটা, ফেসবুকটা, ইনস্টাগ্রামটা সরিয়ে দে। যদি সরাতে পারিস তবেই চাকরিটা হবে। কোনো জল্পনায় কান দিবি না। জাস্ট ফর্ম ফিল আপ যেদিন হবে ফর্ম ফিল আপ করে নিবি, অ্যাডমিট যে যেদিন দেবে অ্যাডমিটটা ডাউনলোড করে নিবি। আসলে দেখ তোদেরকে কি করতে হবে, তোদেরকে লোকচক্ষুর আড়ালে চলে যেতে হবে, সূর্য দেখবি না, ঠিক আছে? লোকে জানবে না যে তুই বাড়িতে আছিস। এই রকম যদি আড়াই মাস থাকতে পারিস তাহলে পারবি, না হলে হবে না। ওই হোয়াটসঅ্যাপ দেখলাম, ফেসবুক দেখলাম, আইপিএল দেখলাম, বা আবার কোথায় ক্রিকেট হচ্ছে সেসব দেখলাম, মাসির বাড়ি পিসির বাড়ি করলাম, না, তাদের জন্য এই চাকরি নয়। কিন্তু চাকরির প্রিপারেশন এই আড়াই তিন মাসে নয় আমি বলবো, ঠিক আছে? তাহলে লোকচক্ষুর আড়ালে গিয়ে পাঁচ ছ ঘন্টা ঘুমিয়ে, হ্যাঁ পাঁচ ছ ঘন্টা ঘুমোতে হবে, তার বেশি নয়। পুরো টাইমটা পুরো টাইমটা এখন পড়াশোনায় দিতে হবে। আর আমি যেগুলো চিন্তা করব মনে মনে এখন, আমি I will try my best, আমি সবটা দিয়ে চেষ্টা করব। I will leave unnecessary assignments and engagements, আমার অপ্রয়োজনীয় সব এনগেজমেন্টগুলো আমি কাট অফ করে দিল করে দিতে হবে। বহির্জগতের সাথে কোনো সম্পর্ক রাখলে কিন্তু হবে না, আমি বলে দিলাম। এগুলো ডিস্টারবেন্স, এগুলো distractions. I will blame myself if I waste time, নিজেকে দোষ দিতে শিখবে যদি তোমার টাইম তুমি নষ্ট করো, এটা আজ থেকে জেনে নাও। আর if I fail, আমি যদি অকৃতকার্য হই, তখন নিজেকে আমি কি বলবো? I was not sufficiently qualified and will try for other exams for more sincerely. এই পরীক্ষায় যদি না হয় আমি নিজেকে বলবো যে আমার পুরোটা তৈরি তাহলে ছিল না, সেই কারণে কোনো একটা খামতি ছিল নিশ্চয়ই। এই বলে আমি চলে যাচ্ছি আমার রেকমেন্ডেড বুকসের, ঠিক আছে? নর্মালি এই বইগুলো তোদেরকে কেউ বলবে না, ঠিক আছে? দু একটা হয়তো জানিস তোরা গ্র্যাজুয়েশনে পড়তে গিয়ে। আমি কিছু বইয়ের নাম বলতে যাচ্ছি, দেখাতে যাচ্ছি বইগুলো। দেখ, একটা পোয়েট্রি বিশাল ভাস্ট জায়গা, তাই তো? বেশিরভাগ নোটস বিভিন্ন জায়গা এইসব বইগুলো থেকে বানানো হয়, এটা হচ্ছে ব্যাপার। তাহলে এই বইগুলোই কি যথেষ্ট? স্যার আমি যেগুলো দেখাচ্ছি না, আমার হাতের কাছে যে কটা ছিল আমি মিনিট পনেরোর মধ্যে নিয়ে এসে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? কাল থেকে আমি বিজি হয়ে যাব, অনেক ব্যস্ততা আসবে, কারণ আমার অনলাইন ক্লাস চালু হচ্ছে। যেখানেই পড়, আমি আরেকবার বলেছি যে টেক্সট যেখানে পড়াবে, মক টেস্ট ঠিকঠাক নেবে, পরীক্ষার ষোলো সালের কোশ্চেনের সাথে স্ট্যান্ডার্ড রেখে কোশ্চেন করবে, সেই জায়গায় যা, আর না হলে নিজে পড়। পোয়েট্রি একটা বড় জায়গা, আমি একে একে দেখাচ্ছি, দেখ বইগুলো তোরা দেখে নে যেগুলো মাস্ট প্রয়োজন। আমি আমার মোটামুটি ফিফটি পার্সেন্ট বই এখানে এনেছি, ফিফটি পার্সেন্ট আমি আপাতত খুঁজে পাইনি, কোথাও অন্য কোথাও আছে আর কি। These are not enough, ঠিক আছে, যথেষ্ট নয় কিন্তু, কিন্তু এগুলো একদম প্রাইমারি লেভেল, এগুলো রাখতে হবে। এখান থেকে দীর্ঘদিন ধরে কোশ্চেন হয়েছে চাকরির পরীক্ষায়। ফার্স্ট আমরা আসছি কল্যাণ পাণ্ডের এই বইটা, An Analysis of English Poetry, ঠিক আছে, the best book. Next দেখ আমি দেখাচ্ছি পরেরটা, Arunoday Bhattacharya, Romantic Victorian modern modern Poems. Arunoday ভট্টাচার্যের এই বইটা তোরা রাখতে পারিস, বুকসওয়ে পাবলিকেশন। তারপরে Gopal Mallick Thakur, one of my favourites, দারুণ বই, সিলভারি ক্যাসকেড নামে আগে বইটা আসতো, এখন বুকসওয়ে পাবলিশ করছে, দুটো বই আছে, নিতে হবে। Next Wasteland, Hollow Man, Preludes, sorry Preludes না, মঞ্জু জৈনের এই বিখ্যাত বইটা লাগবে। তারপরে এলিজাবেথেন আমরা পড়ব কল্যাণনাথ দত্ত থেকে। Kalyannath Dutta is one of the best books in the market, দারুণ বই। সো হয়ে গেল। নেক্সট আসছি Rape of the Lock. Rape of the Lock আপাতত আরও দুটো বই আমার কাছে আছে, আমি রামজিলালটা খুঁজে পেলাম, রামজিলাল রাখতে পারিস। এবার Arms and the Man, Arms and the Man খুব ভালো করে পড়তে হবে। ওই চকলেট ক্রিম সোলজার, সার্জিয়াস, ওই সব জায়গাগুলো থেকে কোশ্চেন হচ্ছে না, ডিটেলে ঢুকে সেটিংস থেকে কোশ্চেন হচ্ছে, সেটিংসের কোন জায়গা একদম খুঁটিয়ে পড়তে হবে, ভয়ঙ্করভাবে রিড টেক্সট পড়তে হবে, টেক্সট গুলে খেয়ে নিতে হবে। তার জন্য প্রথম আমরা এম এন সিনহার বইটা রাখবো, দারুণ বই। তারপরে রামজিলাল রাখতে পারো। আর ভালো বইগুলোর মধ্যে এটা একটা প্রফেসর রয় এন চক্রবর্তীর Arms and the Man, okay, এটা গেল। তারপরে আমরা সি স্টুপস টু কঙ্কারের বই দেখে নিই। She Stoops to Conquer, Oliver Goldsmith, M N সিনহার বইটা দারুণ বই, রাখবে। তার সাথে রামা ব্রাদার্সের রঘুকুল তিলকের বইটা the best বুক, ঠিক আছে। আমরা এই বইয়ে কিছু যদি পেলাম না তো এটাতে পাবো, ঠিক আছে। গাইডের একটা সুবিধা এটা যে তোকে এত বই কিনতে হবে না, মানে আপাতত বইয়ের যে আমি লিস্ট দিচ্ছি কিনতে গেলে প্রায় ছ সাত হাজার টাকা পড়ে যাবে, কিন্তু গাইডের কাছে গেলে এটা একটা সুবিধা যে সে যদি ঠিকঠাক হয় যে তোকে এই সেই রেডিমেড তোকে জিনিসটা দেবে যেটা এই আড়াই তিন মাসে দরকার, আট থেকে ন মাস টাইম থাকলে, দশ মাস টাইম থাকলে হয়তো এত কিছু সোর্স রিসোর্স নিয়ে পড়া যেত, কিন্তু টাইম শর্ট। যাই হোক, আমরা লিটারেরি রিটোরিক প্রোজোডি পড়ব। প্রথম যে বইটা আমি বলি সেটা হচ্ছে কল্যাণনাথ দত্তর বইটা, ঠিক আছে, বেস্ট বুক।
তার থেকেও ভালো আমি একটা বই পেয়েছি, ছেলেদের পড়াচ্ছিও, পড়াবো, গোপাল মল্লিক ঠাকুর, ঠিক আছে, দারুণ বই। এবং বোস অ্যান্ড স্টার্লিং চিরকালের ভালো বই। তাহলে তিনটে বই আমি দেখালাম কেন? কারণ তিনটে বই থেকে এক্সাম্পলগুলো করে যেতে হবে, এই তিনটে বই থেকেই আসবে, ঠিক আছে। পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে মিলিয়ে নিবি, এই তিনটে বইয়ের যা এক্সাম্পল আছে, এক্সারসাইজ আছে, সেখান থেকে এই আসে, ঠিক আছে। নেক্সট চলে আসছি ম্যাকবেথ। ম্যাকবেথ আমি বলেছিলাম আগে, আমি পিএসসি পড়াচ্ছি, পিএসসিতেও বলেছি যে Macbeth S C Sengupta a must book, হয়তো পড়েছিস গ্র্যাজুয়েশনে, তারপর আমরা রাখতে পারি। আমি যেটা প্রেফার করি সেটা হলো কেমব্রিজের এই বইটা, ঠিক আছে। আমি নিজে গ্র্যাজুয়েশন লেভেল থেকে এটা পড়েছি। আর একটা খুব ভালো বই প্রফেসর এ কে ব্যানার্জি, ইন্ডিয়ান স্টুডেন্টসদের জন্য, ঠিক আছে, চলবে, বুঝতে পারবি। যারা একে ইংরেজিতে বেশ দুর্বল তারা একে ব্যানার্জি দিয়ে শুরু করতে পারিস, ঠিক আছে। তিনটে বই পড়া সম্ভব নয়, তাই তো, সেই আবার গাইডের প্রয়োজন। যাই হোক, নেক্সট আমরা শর্ট স্টোরির একটা বই আছে অরুণোদয় ভট্টাচার্য, এখানে বিভিন্ন রকম নোটেশন অ্যানোটেশন পাবো। ওকে, এই বইটা দেখতে পারিস। এবার আসছি আমরা জাস্টিস, রঘুকুল তিলকের এই বইটা দারুণ বই, এটা যাদের আছে যথেষ্ট। যেহেতু আমাদের ড্রামা খুব খুঁটিয়ে পড়তে হবে, দুটো তিনটে বই রাখলে কোনো অসুবিধা নেই। রাইডার্স টু the sea আমি কিছু বললাম না, রাইডার্স টু the sea তোরা হাতের কাছে যা পাবি তাই পড়বি। আর literary of glossary glossary of literary terms M H এব্রাহামসের এই বই। আপাতত আমি খুব সামান্য বই হাতের কাছে পেলাম, সেগুলো দিয়ে এই ভিডিওটা দিলাম। তোরা এগুলো শুরু কর পর, আর অনলাইন ক্লাস জয়েন করতে পারিস, নাও পারিস। কাল থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। প্রথমে নাইন টেন ইলেভেন টুয়েলভ একসঙ্গে ক্লাস হবে, কমন ক্লাসেস, অনলাইন ক্লাস, অফলাইনও হবে, কিন্তু দূরের স্টুডেন্টরা অনেকেই অনলাইনে জয়েন করেছে অলরেডি। সো পড়াশোনা কর, কোনো রকম অসুবিধা হলে ইউটিউবে আমাকে কমেন্টে বলিস, আমি সব সময় পাশে আছি। Okay, best of luck.